আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। আর আজকে তৈরি করে দেখাবো নারকেলের পুলি পিঠা দিয়ে চারটি ইউনিক আর আকর্ষণীয় ডিজাইন। আশা করি আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। এটাকে জামাই আদরি বা বউ আদরি পিঠও বলতে পারো। যাই হোক, মূল উপকরণে চলে যাচ্ছি। প্রথমে দেখো, এখানে চুলায় পাত্র বসিয়ে এখানে কাপ মেপে আমি 3 কাপ পানি দিচ্ছি। তোমরা তোমাদের পরিমাপ অনুযায়ী নিবে, স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি। কাঠি দিয়ে একটু নেড়ে দিচ্ছি আর ঢাকা দিয়ে রাখছি। বলক ওঠার জন্য অপেক্ষা করব। বলক উঠে গেছে। তো এখানে কিছু টিপস দিব, ভিডিওটি স্কিপ করো না প্লিজ। এখানে দেখো আমি 1 কাপ শুকনো চালের গুঁড়ো নিচ্ছি আর 1 কাপ নিচ্ছি ময়দা, আটা বা ময়দা যেটা হাতের কাছে থাকে সেটা নিতে পারবে। এ পর্যায়ে চুলাটা স্লো করে নিচ্ছি। স্লো করে একটু ঢাকা দিয়ে রাখলাম 2 মিনিট মতো। এবার কাঠি দিয়ে নেড়ে আটার ময়ানটা তৈরি করে নেব। তো আমরা যখন নকশি পিঠা তৈরি করে অনেক সময় দেখা যায় যে নকশাগুলো পেটে যায়। শুধুমাত্র যদি চালের গুঁড়া দিয়ে নকশিটা তৈরি করো সেক্ষেত্রে কিন্তু পেটে যাওয়ার চান্স একদম 100-তে 100% থেকে যায়। যদি চালের গুঁড়ার সাথে কিছুটা ময়দা বা আটা ব্যবহার করো সেক্ষেত্রে কিন্তু আর নকশাটা একদমই পাটবে না। আটাটা তৈরি হয়ে গেছে, এক পাশে ঠান্ডা হওয়ার জন্য সরিয়ে রাখছি। এখানে দিয়ে দিচ্ছি গুড় 1 কাপ পরিমাণে। পানি দিচ্ছি, পানির পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, আর একটু কম দিলেও হবে। নেড়ে নিচ্ছি, গুড়টা গলার জন্য অপেক্ষা করব। বলক উঠে গেছে আর গুড়টা গলতে আরম্ভ করেছে। বাকি যেই গোটাগুলো আছে সেগুলো দানাগুলো আছে আমি কাঁটা চামচ দিয়ে চেপে চেপে ভেঙে নিচ্ছি। 1 কাপ পরিমাণে নারকেল কোড়া দিচ্ছি, একটা ফ্রেশ নারকেল কোড়া। মনে হলো যে নারকেল কোড়াটা একটু কম হচ্ছে, সেক্ষেত্রে আর একটু বাড়িয়ে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে নেড়ে নিচ্ছি। খুবই সুন্দর একটি স্মেল বের হয়ে গেছে। আর আমি এখানে পাটালি গুড় ব্যবহার করছি, তোমরা চিনি বা আখের গুড় দিয়ে করতে পারবে, যেটা হাতের কাছে থাকে আর কি। অনেকটা শুকিয়ে যাচ্ছে, তারপর আর একটু অপেক্ষা করব শুকানোর জন্য। শুকিয়ে গেছে মোটামুটি, একদম জর্জরও হয়ে গেছে। চুলাটা স্লো করে আর একটু নেড়ে নিচ্ছি। এবারে উঠিয়ে ঠান্ডা করার জন্য অপেক্ষা করব। এদিকে যে আটাগুলো তুলে রেখেছিলাম সেগুলো মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। একদমই ঠান্ডা করা যাবে না, একটু গরম অবস্থায় মেখে নিতে হবে। ময়ানটা তৈরি হয়ে গেছে। উপর থেকে একটু তেল দিয়ে দিব, তেল মালিশ করে দিব যাতে ড্রাই না হয়ে যায় উপরের অংশটা। পরিমাণ মতো লিচি কেটে নিচ্ছি, এটা রুটি বানিয়ে নেব।
একটা রুটি বানিয়ে নিয়েছি। রুটিটা বানানো আর সম্পূর্ণ দেখিনি, এমনিতে ভিডিওটা অনেকটা বেশি লং হয়ে গেছে, তোমরা আবার বড় ভিডিও পছন্দ করো না, দেখতে চাও না। তো এরকম একটি বড় সাইজের রুটি বানিয়ে নিয়েছি। আর রুটির পুরুত্বটা একেবারে পাতলা না, আবার একেবারে ঘন না, একটু মোটা করে নিয়েছি। মাঝখান থেকে কেটে নিয়েছি রুটিটা, আর নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। শুধুমাত্র গুড় দিয়ে করার কারণে পুরটা একটু কালো হয়ে গেছে, আর যেহেতু পাটালি গুড় ছিল, আখের গুড় দিলে হয় তার একটু সাদা সাদা হতো। চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। ভিডিওটা অনেকটা লং হওয়ার কারণে অনেক স্পিড করে দিয়েছি। হাত দিয়ে আলতো করে চারপাশটা চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। আর যখনই নকশা তৈরি করব তখন কিন্তু চারপাশটা একটু পানি লাগিয়ে নেবে, এত করে আর পুরোটা বের হয়ে যাবে না। যখন আমরা রুটিগুলো পিঠাগুলো সেকবো আর কি, তখন আর পুরোটা বের হয়ে যাবে না। তো এটা একটা অথেন্টিক ডিজাইন, আমি আমার মাকে দেখেছি এভাবে ডিজাইনটা তৈরি করতে। আঙুল দিয়ে চেপে নিচ্ছি চারপাশটা, একদম চাপ ছাড়াই ইউনিক এই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারবে। আমি হাত দিয়ে নিচ্ছি, হাত দিয়ে এভাবে করে নিচ্ছি। এবারে চামচ দিয়ে চারপাশটা একটু উঠিয়ে নিচ্ছি। আর এই মুহূর্তে অনুরোধ করব, আমার আজকের এই পিঠার রেসিপিগুলো যদি তোমাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। তোমার একটি লাইক আমার এই রেসিপিটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। এখানে দেখো আমি একটু হলুদ গুঁড়ো নিয়ে আটাটাকে কালার করে নিচ্ছি। এটা হলুদ গুঁড়ো, আমি একদমই ফুড কালার ব্যবহার করিনি, একদম ন্যাচারাল কালার। এবারে এই যে দেখতে পাচ্ছ আমি পাপড়িগুলো তৈরি করে নিয়েছিলাম, আমার ভুল হয়ে গেছিলো, প্রথমে আমি পানি ব্যবহার করিনি, যাক পিঠার উপরে একটু আলতো করে পানি মেখে নিয়েছি যাতে নকশাগুলো খুব সহজে লেগে যায়। আর এক এক করে যে ছোট ছোট পাপড়িগুলো কেটে রেখেছিলাম সেগুলো লাগিয়ে নিচ্ছি। এবার উপরের অংশ সাদা আটা দিয়ে একটু লাগিয়ে নিচ্ছি ফুলের রেণুর মতো। তো দেখো খুব সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে আবার অফ ক্যামেরা ছোট্ট একটি রুটি বানিয়ে নিয়েছি। তোমরা তোমাদের সুবিধার্থে বড় করে রুটি বানিয়ে এভাবে করে ছোট ছোট করে যে কোনো কোটার ডাকনা দিয়ে কেটে নিতে পারো। আবারও ভুল করে ফেলেছি, দেখো আমি একটা রুটি দিয়ে আরেকটা রুটি দিয়ে ফেলেছি। তো আবার উঠিয়ে নিয়েছি। এবারে চার পাঁচটা দেখো পানি লাগিয়ে নিচ্ছি। তোমরা চাইলে পাতলা করে আটার ব্যাটার তৈরি করেও লাগিয়ে নিতে পারো। আমি এখানে শুধুমাত্র পানি লাগিয়ে নিচ্ছি। এবার আলতো করে চেপে দিচ্ছি। তো নকশা তৈরিতে অবশ্যই কিন্তু পানি লাগিয়ে নিতে হবে, যাতে করে পিঠাটা শাঁকার সময় চেকার সময় খুলে না যায়। পুরোটা অনেক সময় দেখা যায় বেরিয়ে আসে।
আর আটা তৈরিতে অবশ্যই আটার ময়ানের সাথে একটু আটা বা ময়দা ব্যবহার করবে, শুধুমাত্র চালের গুঁড়া দিয়ে করবে না, তাহলে কিন্তু পারফেক্ট নকশাটা তৈরি হবে না, নকশা তৈরির সময় ফেটে যাবে। তো আমি অফ ক্যামেরা তিনটি ছড়ি পাকিয়ে রেখেছিলাম, এগুলি দিয়ে বেনি পাকিয়ে নিয়েছি, তোমরা অবশ্যই দেখতে পেরেছো। উপরে আবারও চারপাশে পানি লাগিয়ে নিয়েছি, পানি লাগিয়ে এই যে বেনিটা পাকিয়ে রেখেছিলাম সেটা কিন্তু লাগিয়ে দিচ্ছি, হালকাতে ট্যাপ করে নকশাটা লাগিয়ে নিচ্ছি। পানি লাগিয়ে নিতে হবে অবশ্যই, তা না হলে কিন্তু নকশাগুলো ছুটে যাবে, তোমার পরিশ্রমটাই বৃথা যাবে। আর এই পিঠাগুলো কিন্তু আমাদের দেশে এখনও নতুন বিয়ে হলে বউর সাথে দেওয়া হয়। তো এভাবে করে তোমরা এভাবে নকশি পিঠাটা তৈরি করে নিতে পারো। এখানে সাদা আটা দিয়ে আমি আবারও ছোট ছোট পাপড়ি আকারে কেটে নিয়েছিলাম, লাগিয়ে নিচ্ছি। উপরে কিন্তু অবশ্যই আমি পানি লাগিয়ে নিয়েছিলাম, সেটা দেখাইনি আর মুখ দিয়ে বলে দিলাম। আর আসলে বারবার দেখানোর প্রয়োজনও নাই, ভিডিওটা এমনিতে অনেকটা লং হয়ে গেছে। তো আমার দ্বিতীয় নকশাটাও তৈরি হয়ে গেছে, খুবই সুন্দর একটি নকশা তৈরি হয়েছে, দেখতে পাচ্ছ। বরাবর মতো আরেকটি রুটি নিয়েছি, এখানে পরিমাণ মতো নারকেলের পুর দিচ্ছি, 4-5টা পানি লাগিয়ে নিচ্ছি। এবার আবারও আলতো হাতে চেপে চেপে লাগিয়ে নেব, মুখটা অ্যাডজাস্ট করে নিচ্ছি, চারপাশে উপরে আবারও পানি লাগিয়ে নিচ্ছি। অফ ক্যামেরা ছড়ি পাকিয়ে রেখেছিলাম, সেটা লাগিয়ে নিচ্ছি। পরিমাপ অনুযায়ী কেটে নিচ্ছি, আবারও ডাবল করে দিচ্ছি এই ছড়িটা, ট্যাপ করে হালকাতে লাগিয়ে নিচ্ছি। এবারে ছুরি বা টুথপিক দিয়ে এভাবে করে কেটে দেবে, মানে একটু দাগ কেটে নেবে। প্রথম দিকটা আমরা এক পাশ থেকে নিয়েছি, এবার অপর পাশ থেকে এই দাগটা কেটে নিতে হবে, যাতে বেনির মতো একটা নকশা তৈরি হয়ে যায়। আসলে এখনকার মানুষ অনেক বেশি ইন্টেলিজেন্ট, সবাই আমার চেয়ে অনেক ভালো নকশা তৈরি করতে পারে আমি জানি, হয়তো বা কাজের সময় শুধু নকশাগুলো মনে থাকে না, তো সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। আমার এই নকশাগুলো যদি তোমাদের কোনো কাজে আসে তাহলে আমার এই ভিডিওটা বানানো অনেকটা সার্থক হবে। আমি এখানে হলুদ আটা দিয়ে ছোট্ট করে একটা লিচি কেটে নিয়েছিলাম, সেটা লাগিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু পানিটা লাগিয়ে নিচ্ছি আলতো হাতে। এবারে সাদা রুটি দিয়ে পাপড়ি কেটে নিচ্ছি। এভাবে ছোট যে কোনো কোটার মুখ দিয়ে এভাবে পাপড়ি শেপে কেটে নিতে পারো। এক এক করে লাগিয়ে নিচ্ছি।
এক ফাঁকে কিন্তু বিদ্যুৎ চলে গেছে, অবশ্যই লক্ষ্য করেছ, সেজন্য আমি দুঃখিত। দেখো আকর্ষণীয় সুন্দর আরেকটি নকশা তৈরি হয়ে গেছে। অফ ক্যামেরা এরকমভাবে একটি রুটি বেলে আমি চার কোনা করে কেটে নিয়েছি, পানিটা লাগিয়ে নিয়েছি। আবারও আলতো হাতে চার পাঁচটা চেপে চেপে জোড়া লাগিয়ে নিচ্ছি। মুখটাকে ভালোভাবে একটু চেপে নিতে হবে যাতে পুরটা বের না হয়ে যায়। এবারে ছুরি দিয়ে কেটে নিচ্ছি চার পাঁচটা। তো প্রথম দিকটা আমার একটু মোটা হয়ে গেছে, একটু চিকন চিকন করে কেটে নিতে হবে। আসলে এটা একটা আর্ট, যে যার মতো করে তৈরি করবে, যত ভালো নকশা পারো। আমি শুধু আইডিয়াটা দিয়ে দিলাম এই আর কি। আবার পানি লাগিয়ে নিচ্ছি। আবার একটা ছড়ি পাকিয়ে রেখেছিলাম অফ ক্যামেরা, এবার পরিমাপ মতো লাগিয়ে কেটে নিচ্ছি। তো এই ছড়িটা একটু মোটা করে কেটেছি, বানিয়েছি ছড়িটা। এবারে ছুরি দিয়ে দাগ কেটে নেব। খুবই সুন্দর আর আকর্ষণীয় ডিজাইন। তো তোমরা অবশ্যই দেখতে পেরেছো আমার কিন্তু একটি পিঠাও ফাটেনি, কিন্তু শুধুমাত্র যদি চালের গুঁড়া দিয়ে করতাম তাহলে এই নকশাগুলো ফেটে যেত, উপর থেকে কিন্তু ফেটে যেত, ফেটে গিয়ে পুরোটা বের হয়ে যেত। আবারও হলুদ আটা দিয়ে ছোট্ট একটা লিচি কেটে নিয়েছি। এবারে ছুরি দিয়ে চারপাশে দাগ কেটে নিচ্ছি। হাতের সাহায্যে চেপে চেপে পাপড়ির মতো একটু তৈরি করে নিচ্ছি। উপরে কিন্তু অফ ক্যামেরায় পানি লাগিয়ে নিয়েছিলাম, আলতো হাতে চেপে লাগিয়ে দিচ্ছি। এবারে সাদা আটা দিয়ে ফুলের রেণুটা লাগিয়ে নিচ্ছি। দেখো সিম্পল তবে আকর্ষণীয় আরেকটি নকশা তৈরি হয়ে গেল। এরই সাথে তৈরি হয়ে গেল আমার নারকেলের পুলি পিঠার চারটি আকর্ষণীয় ডিজাইন, জামাই আদরি পিঠা বা বউ আদরি পিঠা বলতে পারো। তো কেমন লাগলো আমার আজকের এই পুলি পিঠার ডিজাইনগুলো? ভালো লাগলে একটি লাইক করে দিও প্লিজ। আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।